আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট আজাদি আকাশ আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আইন আদালত বিষয়ক নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কোনো ব্যক্তির বেপরোয়া বা অবহেলাজনিত মোটরযান চালানোর কারণে সংঘটিত দুর্ঘটনায় কোনো ব্যক্তি গুরুতরভাবে আহত হলে বা তার প্রাণহানি ঘটলে উক্ত ব্যক্তির কত বছরের সাজা হতে পারে। আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আইন আদালত বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। মহাসড়কে সবচেয়ে বেশি প্রাণহানি হয় যানবাহনের মুখোমুখি সংঘর্ষ এবং পথচারীদের চাপা দেওয়ার ঘটনায়। রাজধানী ঢাকায় সড়ক দুর্ঘটনায় সবচেয়ে বেশি প্রাণ হারায় পথচারীরা। এসব দুর্ঘটনার একানব্বই শতাংশই ঘটে অতিরিক্ত গতিতে বেপরোয়াভাবে যানবাহন চালানোর কারণে। বেপরোয়া বা অবহেলাজনিত মোটরযান চালনা দুই হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইন এবং আঠারোশো ষাট সালের দণ্ডবিধি অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু বেপরোয়া বা অবহেলাজনিত মোটরযান চালনা বলতে আসলে কি বোঝায় সে সম্পর্কে দুই হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইনে কোনো কিছু বলা নেই। অর্থাৎ কিভাবে গাড়ি চালালে বলা যাবে যে সে বেপরোয়া বা অবহেলা ভরে গাড়ি চালিয়েছে এ বিষয়ে সড়ক পরিবহন আইনে কোনো কিছু বলা নেই। তবে দণ্ডবিধির দুশো উনআশি ধারায় বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি প্রকাশ্য রাস্তায় আইন দ্বারা নির্ধারিত গতিসীমা অতিক্রম করে মোটরযান চালায় তাহলে তিনি বেপরোয়াভাবে বা অবহেলামূলকভাবে মোটরযান চালিয়েছেন বলে গণ্য করা হবে। দুই হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইনের চুয়াল্লিশ ধারায় বলা হয়েছে যে কোনো মোটরযানের চালক সড়ক বা মহাসড়কে নির্ধারিত গতিসীমার অতিরিক্ত গতিতে বা বেপরোয়াভাবে মোটরযান চালাতে পারবেন না। কেউ যদি এই বিধান লঙ্ঘন করে তাহলে তার শাস্তি হবে একই আইনের সাতাশি ধারায়। এই ধারায় বলা হয়েছে যদি কোনো ব্যক্তি ধারা চুয়াল্লিশ এর বিধান লঙ্ঘন করেন তাহলে উক্ত লঙ্ঘন হবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক তিন মাসের কারাদণ্ড বা অনধিক দশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন এবং চালকের ক্ষেত্রে অতিরিক্ত হিসাবে দোষসূচক এক পয়েন্ট কর্তন হবে। এই আইনের আটানব্বই ধারায় বলা হয়েছে যদি নির্ধারিত গতিসীমার অতিরিক্ত গতিতে বা বেপরোয়াভাবে বা ঝুঁকিপূর্ণ ওভারটেকিং বা ওভারলোডিং বা নিয়ন্ত্রণহীনভাবে মোটরযান চালানোর ফলে কোনো দুর্ঘটনায় জীবন ও সম্পত্তির ক্ষতি সাধিত হয় তাহলে সংশ্লিষ্ট মোটরযানের চালক বা কন্ডাক্টর বা সহায়তাকারী ব্যক্তির অনুরূপ মোটরযান চালনা হবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি কিন্তু অনধিক তিন বছর কারাদণ্ড বা অনধিক তিন লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন এবং আদালত অর্থদণ্ডের সম্পূর্ণ বা অংশবিশেষ ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে প্রদানের নির্দেশ প্রদান করতে পারবে। সড়ক পরিবহন আইনের একশো পাঁচ ধারায় বলা হয়েছে যে এই আইনে যা কিছুই থাকুক না কেন, মোটরযান চালনা জনিত কোনো দুর্ঘটনায় গুরুতরভাবে কোনো ব্যক্তি আহত হলে বা তার প্রাণহানি ঘটলে তৎসংক্রান্ত অপরাধসমূহ পিনাল কোড আঠারোশো ষাট এর সংশ্লিষ্ট বিধান অনুযায়ী অপরাধ বলে গণ্য হবে। তবে পিনাল কোড আঠারোশো ষাট এর সেকশন তিনশো চার বি এ যা কিছুই থাকুক না কেন, কোনো ব্যক্তির বেপরোয়া বা অবহেলাজনিত মোটরযান চালনার কারণে সংঘটিত দুর্ঘটনায় কোনো ব্যক্তি গুরুতরভাবে আহত হলে বা তার প্রাণহানি ঘটলে উক্ত ব্যক্তি অনধিক পাঁচ বছর কারাদণ্ড বা অনধিক পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এখানে উল্লেখ করার মতো বিষয় হলো, অপরাধটি কিন্তু এখানে অনিচ্ছাকৃত হতে হবে, অর্থাৎ হত্যা করার উদ্দেশ্য ছিল না, কিন্তু বেপরোয়া বা অবহেলাজনিত মোটরযান চালনার কারণে কেউ মারা গেলে তার সাজা হবে অনধিক পাঁচ বছর কারাদণ্ড বা অনধিক পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। যদি তদন্তে প্রমাণ পাওয়া যায় যে ইচ্ছাকৃতভাবে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে আঘাত করে হত্যা করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে সাজা হবে দণ্ডবিধির তিনশো দুই ধারা মোতাবেক, যেখানে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ড। তবে যদি অভিযুক্ত ব্যক্তি দাবি করে থাকেন যে তিনি ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা ঘটাননি বা তিনি বেপরোয়া বা অবহেলাজনিত মোটরযান চালনা করেননি, তাহলে তাকেই সেটা প্রমাণ করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের আয়োজন। ভিডিওটি যদি ভিডিওটি থেকে যদি সামান্য একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে পারেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিতে ভিডিওটি শেয়ার করতে পারেন। যেখানেই থাকবেন আইন জানবেন, আইন মানবেন। আইন জানা থাকলে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া সম্ভব হয়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।